হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রিয় শপ নিউ সোনালী পাড় থেকে। আজকে কিছু টাঙ্গাইলের শাড়ি দেখাবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর আপডেট কোয়ালিটি চলে আসছে। প্রত্যেকটা ডিজাইনের আমি সেট আপ দিচ্ছি, যেহেতু আমরা হোলসেল করে থাকি আর ভিডিওর মাধ্যমে যারা দেখে এক পিস দুই পিস তাদের জন্য আমরা অবশ্যই দিয়ে থাকি। এই ডিজাইনটার কালার আছে, আর এই ডিজাইনটার প্রাইস পড়বে অনলি মাত্র 850 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশনই খুব প্রিমিয়াম কোয়ালিটি। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। এই যে একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার দেখেন, এত সুন্দর কালার আসছে, খুব সুন্দর সুন্দর কালার আসছে। প্রাইস পড়বে অনলি মাত্র মাত্র 850, 850 টাকা আপনি এই ডিজাইনগুলো পাচ্ছেন। ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, এক কথায় অসাধারণ। পাড়ের কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর, মাত্র 850। প্রত্যেকটা কালার আছে, আমি ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের কালার সেট বাই সেট দেখাবো। যার যেটা ভালো লাগবে, যারা হোলসেল নেবেন তারাও নিতে পারবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারাও নিতে পারবেন। প্রত্যেকটা কালার আছে, হ্যাঁ, মাত্র 850 এই ডিজাইনটা। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুবই সুপার টুপার হিট একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, আপনি পাড়টা দেখবেন সম্পূর্ণ অল ওভার কাজ করা, অল বডি কাজ করা। এই যে এটা শাড়ির আঁচল, পুরো শাড়ির বডিটা আসবে, সারা বডিতে কিন্তু অল বডি হাজার বুটা কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা শাড়িতে কিন্তু সুতার কাজ করা। হ্যাঁ, এটার প্রাইসও পড়বে 850। আর এই শাড়িটারও কালার আছে, আমি কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি। যে কালারটাই ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। টাঙ্গাইল টাটকা তাঁতের শাড়ি কাকে বলে, নিউ সোনালী পাড় থেকে আপনারা নিলে অরিজিনাল টাঙ্গাইল টাটকা তাঁতের শাড়ি পেয়ে যাবেন আমাদের এখান থেকে। প্রত্যেকটা কালার দেখেন, প্রিমিয়াম কাকে বলে, প্রিমিয়াম প্রত্যেকটা ডিজাইনই আমাদের এখানে পাবেন ইনশাআল্লাহ। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আসছে। মাত্র 950, মাত্র 950। এটারও কালার আছে, কালার দেখাচ্ছি আমি। প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, যেহেতু আমরা হোলসেল করে থাকি এই জন্য প্রত্যেকটা ডিজাইনেরই কালার পাবেন। আরও ডিজাইন আছে, কালার আছে। এই যে কালার, এটা মাত্র 900 টাকা, 900 টাকা এই ডিজাইনটা। আমি প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি আর প্রাইসও প্রত্যেকটাতে বলে দিতেছি, আপনারা ভিডিও বারবার দেখে নেবেন, দেখে আপনার প্রাইসটা দেখে নেবেন। হ্যাঁ, মাত্র 900 টাকা। তো নেক্সট আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। এই যে এটা আসবে শাড়ির আঁচল, ফুল বডির সেট আপ এটা আসবে, পুরো বডি আসবে এটা, মাত্র 900 টাকা। আরও ডিজাইন আছে, কত ডিজাইন লাগবে, ডিজাইনের শেষ নেই। এই একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই যে মাত্র 900 টাকা, এই ডিজাইনটা কিন্তু মাত্র 900 টাকা। এই যে আরও ডিজাইন আছে, এই যে এই শাড়িটা দেখেন, ডাবা ডুবা ডাবা করা, খুব সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ বডির পোর্শন, অল বডি এটা আসবে, পুরো বডি এটা। আর এটা আসবে আঁচল এবং গঙ্গা যমুনা দুইটা পার আছে, দুই পাশে দুইটা পার আছে। প্রাইস পড়বে 830 টাকা, মাত্র 830 টাকা। এই একটা ডিজাইন, এই কালারটা দেখেন, খুব সোবার একটা কালার, মাত্র 750 টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই প্রাইস আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এই একটা ডিজাইন মাত্র 700 টাকা, এই ডিজাইনটা কিন্তু মাত্র 700 টাকা। আরও ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই ডিজাইনটা মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখতে পারেন, খুব সুন্দর কালার, মাত্র 700 টাকা। আরও ডিজাইন আছে, কত ডিজাইন লাগবে। এই যে 850 টাকা। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের কিন্তু প্রাইস দেওয়া আছে, আর প্রাইসটা অবশ্যই ফিক্সড প্রাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইস আমি ফিক্সড বলে দিচ্ছি।
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রেও কি সেম প্রাইস?
হ্যাঁ, এটা আমাদের হোলসেল যারা নেবে তারা আমাদের এটা মূলত হোলসেল প্রাইসে আমি বলে দিচ্ছি।
আচ্ছা, হোলসেল নিলে ফিক্সড কয়টা নিতে হবে?
এক পিস দুই পিস, হ্যাঁ সর্বনিম্ন 6টা নিতে হবে। এই যে এটা আঁচল, এটা বডি।
আচ্ছা, যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু 6টা সর্বনিম্ন নিতে হবে।
তারপরে তাদের জন্য একটু রেঞ্জ একটু কমায় রাখবো। এটা আমরা
হোলসেল নিলে, যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে ভাইয়া একটু কমায় দিবে প্রাইস।
হ্যাঁ, এটা আমাদের সাথে যোগাযোগ করলে নিলে হবে,
যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
করে নেবেন। হ্যাঁ, এই যে এই কালারটা দেখেন, খুব সুন্দর কালার, 1020 টাকা। আরেকটা শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর একটা শাড়ি, অল বডি কাজ করা, পুরো বডি। এই যে আঁচলের পোর্শন, পুরো বডিটা এটা আসবে 1150 টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেহেতু আমরা হোলসেল করি, আমাদের তিনটা শোরুম আছে, তিনটাতে তিন আইটেম। এটা টাঙ্গাইল বুটিক্স দুইটাই আলাদা করা আছে। এটা 800 টাকা, খুব সুন্দর কালার। এই যে কালারটা দেখেন, মাত্র 700 টাকা, মাত্র 700 এই শাড়িটা।
আচ্ছা, পুরো বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে শাড়িটা দেখেন, 1020 টাকা। আরও ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল শাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, 100% কোয়ালিটি।
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
এই যে এই কালারটা দেখেন, খুব সুন্দর, 850 টাকা। এটা পড়বে 850। এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা কালার, সোবার একটা কালার, সবুজের মধ্যে, 850। আরও কালার আছে। হ্যাঁ, এই যে এটারই একটা কালার 850, এই একটা কালার মাত্র 850। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। তা আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হুম
শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, লিফটের 5, 5/47 48 number shop, Sonali, new Sonali park.
হুম।
তো আজকে এখানেই থাকছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।